ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন ও চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নিন। তো সো গাইস, আপনাদের জন্য খুবই কম প্রাইসে একটি ফাইভ জি ফোন আপডেটে নিয়ে এলাম।
এটা মু এটা নাই, লালনের এটাও নাই।
ফোনটি অনেক দিন আগেই বাড়িয়েছে, তো ফোনটি এখন প্রচুর পরিমাণে বিক্রি চলছে।
তিনটাই দিচ্ছে তো, ওইটাই তো ডাকেনি
সেটটি খুবই দুর্দান্ত করেছে, সেটটি খুব বড় করেছে, স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়েছে ফোর জেন টু। তো খুবই সুন্দর সেট করেছে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা করেছে, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি করেছে। দুর্দান্ত সেট, সেটের লুকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অসাধারণ লুক। ফুল এইচডি ডিসপ্লে দিয়েছে, খুবই সুন্দর। ফোনটির মধ্যে কম প্রাইসে ফাইভ জি ফোন একদম অসাধারণ সেট বানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ষোলো জিবি ও একশো আঠাশ জিবি, দুর্দান্ত সেট, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে আছে এইট
কি জানি।
প্রত্যেকটি ফোনেতে আকর্ষণীয় গিফট।
মেগাপিক্সেল ক্যামেরা।
তো আজই চলে আসুন এসকে সার্ভিসিং কাউন্টারে ও বেশি বেশি করে ভিডিও শেয়ার করুন।
খুবই সুন্দর REDMI বারো ফাইভ জি সেট। আপনারা বাড়ির জন্যে কম দামেতে REDMI বারো ফাইভ জি নিতে পারেন। খুবই কম প্রাইসে দুর্দান্ত সেট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি সেই এসকে সার্ভিসিং কাউন্টার থেকে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। অসাধারণ সেট করেছে, তিনটে চারটে কালার করেছে, দুর্দান্ত সেট। আপনাদেরকে বলবো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। খুবই সুন্দর সেট, কম প্রাইসে ফাইভ জি, অসাধারণ সেট। তিনটে চারটে কালার আছে, আপনারা যে কালার বলবেন সে কালারই পেয়ে যাবেন। খুবই দুর্দান্ত সেট। স্ন্যাপড্রাগন প্রসেসর আছে ফোর জেন টু, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে। খুবই দুর্দান্ত সেট, আপনারা সবই ফিচার্স দেখতে পাচ্ছেন। পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা আছে, এত সুন্দর সেট। ফ্রন্টে আছে এইট মেগাপিক্সেল ক্যামেরা, খুবই দুর্দান্ত সেট। গরিলা গ্লাস পাবেন ফ্রন্ট ব্যাক দুটোতেই, খুবই সুন্দর সেট। আপনারা কম প্রাইস হলে আপনারা নিতে পারেন। পাঁচ হাজার এমএইচের ব্যাটারি আছে, নব্বই এইচের হার্ড ডিসপ্লে রিপ্লেস আছে। খুবই সুন্দর সেট ও বেশি বেশি করে শেয়ার করুন।